Durgapur শিল্পাঞ্চলে বেশ কয়েকটি কারখানার বিরুদ্ধে দূষণের অভিযোগ উঠেছে। শিল্প শহর দুর্গাপুরে বেশ কয়েকটি কারখানায় দূষণের ঘটনায় অতিষ্ঠ এলাকাবাসী। বারবার পলিউশন দফতর সহ পুরসভাকে জানিয়েও কোনো লাভ হয়নি। দুর্গাপুরের রাতুরিয়া অঙ্গদপুর শিল্প তালুক সহ লেনিন সরণি শিল্প তালুক এলাকায় কয়েকটি কারখানা এখনো দূষণ নিয়ন্ত্রণ করার যন্ত্র ইএসপি ব্যবহার করছেন না। ফলে দূষণ বাড়ছে এলাকায়, বাড়ছে নানান রোগের সমস্যা। দুর্গাপুর পুর নিগমের প্রশাসনিক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় জানিয়েছেন, শীঘ্রই এই সমস্যার সমাধানের জন্য কারখানা কর্তৃপক্ষকে ডেকে পাঠানো হবে।
যাবে। আমরা এই ব্যাপারে পলিউশন দপ্তরের সঙ্গে অলরেডি কথা বলেছি। আপনারা জানেন যে ন্যাশনাল ক্লিন এয়ার পলিউশন বলে যে আমাদের এনক্যাপের যে আমাদের নোডাল অফিসার, তিনি কিন্তু আমাদের ডিএমসিরই একজন অফিসার। সমস্ত রকম ভাবে যাতে দুর্গাপুরে পলিউশন কমানো যায় তার জন্য প্রচেষ্টা চালানো হবে। সব জায়গায় গিয়ে গিয়ে টেস্ট করা হবে, প্রত্যেকটি কারখানাতে ভিজিট করা হবে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই উনত্রিশ point thirty three percent pollution কিন্তু আমাদের এখানে কমেছে। কলকাতায় থার্টি পার্সেন্ট, সেকেন্ড পজিশনে কিন্তু আমরা আছি।
দু একটা কারখানার নামেই অভিযোগ পাওয়া যাচ্ছে, আমরা ছবিও করেছি।
যেগুলো অভিযান পাওয়া যাচ্ছে, যেগুলো নামে অভিযোগ, সেটা সম্পর্কে যদি আমাদেরকে অবহিত করা হয় অবশ্যই আমরা সেখানে যাব এবং তাদের সঙ্গে কথা বলবো। দরকার হলে কর্তৃপক্ষকে ডেকে।
অন্যদিকে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত জানিয়েছেন, এই সমস্যার সমাধানের জন্য সাধারণ মানুষকে উদ্যোগী হতে হবে এবং এগিয়ে এসে প্রতিবাদ করতে হবে। Bureau report, Express News.